আল্লাহ ওই সময় আজরাইলকে জিজ্ঞেস করছেন, এ আজরাইল, তুমি এই পৃথিবীতে এত মানুষের জান কবজ করলা, কোন সময় তোমার বেশি কষ্ট লেগেছে?
কষ্ট লেগেছে।
আজরাইল বলে, আল্লাহ আমার দুইটা মানুষের জান কবজ করতে বেশি কষ্ট হয়েছে, দুইটা মানুষের জান কবজ করতে আমার কষ্ট হয়েছে।
আজরাইল বলে, আল্লাহ, দুইটা মানুষের জান কবজ করতে বেশি কষ্ট হয়েছে, দুইটা মানুষের জান কবজ করতে আমার কষ্ট হয়েছে।
হায়াতুল হায়াওয়ানের মধ্যে এসেছে, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে।
এসেছে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে।
আজরাইল বলে, আমার দুইটা মানুষের জান কবজ করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে।
আজরাইল বলে, আমার দুইটা মানুষের জান কবজ করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে।
আল্লাহ তাআলা বলে, আজরাইল কোন দুইটা মানুষ?
আল্লাহ তাআলা বলে, আজরাইল কোন দুইটা মানুষ?
বলে, আল্লাহ সমুদ্রের মধ্যে একদিন একটা জাহাজ ডুবে গিয়েছিল, ওই জাহাজের মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিল, সে ছিল প্রেগনেন্ট।
বলে, আল্লাহ, সমুদ্রের মধ্যে একদিন একটা জাহাজ ডুবে গিয়েছিল, ওই জাহাজের মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিল, সে ছিল প্রেগনেন্ট।
যখন সমুদ্র জাহাজের যখন সমুদ্রের মধ্যে জাহাজটা ডুবে গেল, নদীর তরঙ্গমালা ঢেউগুলো জাহাজটাকে যখন একেবারে বাড়ি দিতে শুরু করলো, জাহাজটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
সমুদ্র জাহাজের যখন সমুদ্রের মধ্যে জাহাজটা ডুবে গেল, নদীর তরঙ্গমালা ঢেউগুলো জাহাজটাকে যখন একেবারে বাড়ি দিতে শুরু করলো, জাহাজটা ফেটে চূর্ণ হয়ে গেল।
মানুষগুলো বাঁচার জন্য মানুষগুলো বাঁচার জন্য আর্তনাদ করতেছে, তোমার কাছে সাহায্য চাচ্ছে।
মানুষগুলো বাঁচার জন্য মানুষগুলো বাঁচার জন্য আর্তনাদ করতেছে, তোমার কাছে সাহায্য চাচ্ছে।
ওই অবস্থায় ওই সমুদ্রের মধ্যে জাহাজের তক্তার উপরে একটা মহিলা, গর্ভবতী মহিলা, ওই তক্তা ধরে কোন রকম বেঁচে ছিল, কিন্তু তার পেটে ছিল সন্তান।
ওই অবস্থায় ওই সমুদ্রের মধ্যে জাহাজের তক্তার উপরে একটা মহিলা, গর্ভবতী মহিলা, ওই তক্তা ধরে কোন রকম বেঁচে ছিল, কিন্তু তার পেটে ছিল সন্তান।
সন্তানটা প্রসব করবে করবে এই অবস্থায় আপনি আমাকে হুকুম দিয়েছেন, যাও যাও এই মহিলার জান কবজ করে নিয়ে আসো।
সন্তানটা এই অবস্থায় আপনি আমাকে হুকুম দিয়েছেন, যাও যাও এই মহিলার জান কবজ করে নিয়ে আসো।
ওই সময় আমার খুব মায়া লেগেছিল, এই অবস্থায় যদি আমি এই মহিলার জান কবজ করি, এই মহিলারই কি হবে আর বাচ্চাটারই কি হবে?
ওই সময় আমার খুব মায়া লেগেছিল, এই অবস্থায় যদি আমি এই মহিলার জান কবজ করি, এই মহিলারই কি হবে আর বাচ্চাটারই কি হবে?
তাও সমুদ্রের মধ্যে প্রচন্ড ঢেউ, যদি তীরে হতো অথবা কোনো লোকালয় হতো, আমার এত মায়া লাগতো না।
তাও সমুদ্রের মধ্যে প্রচন্ড ঢেউ, যদি তীরে হতো হতো, আমার এত মায়া লাগতো না।
আজরাইল বলে, ওই সময় আমার খুব মায়া লেগেছে যে এই মহিলার সন্তানের কি অবস্থা হবে আর মহিলার কি অবস্থা হবে।
আজরাইল বলে, ওই সময় আমার খুব মায়া লেগেছে যে এই মহিলার সন্তানের কি অবস্থা হবে আর মহিলার কি অবস্থা হবে।
আজরাইল বলে, আল্লাহ আমার হাতে তো কোনো ক্ষমতা নাই, সর্বময় ক্ষমতার মালিক কি?
আজরাইল বলে, আল্লাহ, আমার হাতে তো কোনো ক্ষমতা নাই, সর্বময় ক্ষমতার মালিক
আরো জোর বলেন কে? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলে, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করি, আমার আল্লাহর যখন যা মন চায় আমি তাই করি।
আমি আল্লাহ যা ইচ্ছা তাই করি, আমার আল্লাহ যখন যা মন চায় আমি তাই করি।
আমি যদি কোনো কিছু করতে চাই, আমি আল্লাহ কারো কাছ থেকে পারমিশন নিতে হয় না, নিতে হয় একমাত্র শুধু আল্লাহ নবীর জান কবজের সময় আজরাইল নবীজির কাছে অনুমতি চেয়েছে।
আমি যদি কোনো কিছু করতে চাই, আমি আল্লাহ কারো কাছ থেকে পারমিশন নিতে হয় না, নবীজির কাছে অনুমতি চেয়েছে।
আপনার আমার নবী বিশ্ব নবী, তার কাছে এসে আজরাইল বলে, ও গো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য।
আপনার আমার নবী বিশ্ব নবী, তার কাছে এসে আজরাইল বলে, ও আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য।
কি পাঠিয়েছেন?
কি পাঠিয়েছেন?
কিন্তু আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, আগে আপনার থেকে অনুমতি নিতে হবে।
কিন্তু আল্লাহ আমাকে নির্দেশ
যদি অনুমতি দেন জান কবজ করব, আর যদি অনুমতি না দেন খালি হাতে ফিরে যাব। আল্লাহু আকবার। এই মর্যাদাটা শুধু আপনার আমার নবীর ক্ষেত্রে, আর কারো আর কারো বেলায় নয়। আজরাইল কাউকে গণে না, কারো কাছে আজরাইলের কোনো টাইম নাই। শুধু একমাত্র নবীর কাছে এসে বলেছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করতে চান। আল্লাহু আকবার। কে সাক্ষাৎ করতে চান? আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করতে চান। আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, যদি অনুমতি দেন জানটা কবজ করব, অনুমতি না দিলে খালি হাতে ফিরে যাব, আল্লাহর নির্দেশ। সুবহানাল্লাহ। হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিন বললেন, এ আজরাইল, অনুমতি দিব, অনুমতি দিব, তবে আমার আল্লাহর সাথে এখনো একটা কথা বলা বাকি রয়ে গেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কথা? আরো জোরে বলেন কয়টা কথা? আমরা তো সাধারণত দেখি যখন কোনো মানুষ মারা যায়, ইন্তেকালের আগে সন্তানকে ডাকে, বলে আমার যতগুলো সন্তান আছে সবাইকে নিয়ে আসো। বড় সন্তানকে সবচেয়ে কাছে ডাকে, ছোট সন্তানকে ডাইকা বলে, তোর মায়ের খবর রাখিস, বোনগুলোর খবর রাখিস, ওই যে সম্পদগুলো রেখে গেলাম এগুলো তোরা ভাগ বাটোয়ারা করে নিয়ে আনিস, ঝগড়া ঠগড়া করিস না। বলে কি বলে না? মেয়েদেরকে বিবাহ দিয়েছি, ছোট মেয়েটাকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে না খাওয়াইস, খোঁজ খবর রাখিস, ঠিক কিনা বলেন? আপনার আমার নবী কলিজার টুকরা বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আজরাইলকে বলে, আজরাইল, ও আজরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কোথায়? আল্লাহু আকবার। আজরাইল বলে, হুয়া ফিস সামাইল উলা, জিবরাইল প্রথম আসমানে। পয়গম্বর বলে, আমার আল্লাহর সাথে এখনো একটা কথা বলা বাকি রয়ে গেছে, এই কথাটা যতক্ষণ পর্যন্ত আমি না বলবো, এই কথার ফায়সালা যতক্ষণ পর্যন্ত না হবে, আমি নবী আমার জান কবজ করার অনুমতি দিব না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কত পাওয়ারফুল নবী, হ্যাঁ, কত পাওয়ারফুল নবী, আল্লাহু আকবার। এত পাওয়ার, এত প্রায়োরিটি, এত ক্ষমতা আল্লাহ কোন পয়গম্বরকে, কোন প্রেসিডেন্ট, কোন বাদশা, আমেরিকার প্রেসিডেন্ট এসে বলবো, বাইডেন তাড়াতাড়ি রেডি হন, জেট বিমান থেকে বের হন, আপনার রাজ সিংহাসন থেকে বের হন। আরে আজরাইল আইসা বুকের ভিতরে ধরবো, বলে সময় শেষ, বহুত খাইছস, হ্যাঁ? বহুত নাফরমানি করছস, এবার কড়াই গন্ডায় হিসাব দিতে হবে, ঠিক কিনা বলেন? আমার নবী দু জাহান সরকার দু আলম ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আল্লাহু আকবার। পয়গম্বর বলে, আইনা আখি জিবরাইল, এ মালাকুল মউত জিব্রাইল নিয়ে আয়। তারপরে মৃত্যুর অনুমতি। পয়গম্বর বলতে দেতি বলতে দেরি, জিব্রাইল তার সত্তর হাজার ডানা জাপটায়া নবীর সামনে হাজির। সুবহানাল্লাহ বলেন। নবীর ইন্তেকালের অবস্থা ও যুবক ভালো করে খেয়াল করো, নবীর চোখে পানি, জিব্রাইলের চোখেও পানি। নবী বলে, ইয়া আখি লিমা তাবকি ইয়া জিব্রাইল, ও ভাই জিব্রাইল আপনি কান্দেন কেন? আল্লাহু আকবার। পয়গম্বর বলে, জিব্রাইল আপনি কাঁদেন কেন? জিব্রাইল বলে, গো আল্লাহর নবী, আমি কাঁদি তো কাঁদি, কারণ আছে, আপনি কাঁদেন কেন? আল্লাহু আকবার। আপনার মাহবুব, আপনার বন্ধু তো আপনার জন্য বসে আছে, আপনার সাথে সাক্ষাৎ করবে। আল্লাহু আকবার। আপনার জন্য জান্নাত রেডি, আপনার জন্য হুর গেলমান সব রেডি। আপনি তো দো জাহানের বাদশা, দুনিয়া তো বাদশাহী করছেন, জান্নাত তো আপনি বাদশা। আল্লাহু আকবার। আপনার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনি আগে জান্নাতের তালা খুলবেন, এরপরে সব পয়গম্বররা জান্নাতে যাবে। এর আগে আল্লাহ কাউকে পারমিশন আপনি কেন কাঁদতেছেন?
দেবে না।
আরে আপনি তো দুলা, আপনি তো বর, আপনাকে নেওয়ার জন্য ফেরেশতারা তৈয়ার, আপনাকে সংবর্ধনা দিয়ে আল্লাহর কাছে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যাবে। আমি তো জিব্রাইল কাঁদি কাঁদি, আপনি কাঁদেন কেন? নবীজি বলে, জিব্রাইল তুমি বলো তুমি কাঁদো কেন? জিব্রাইল বলে, ওগো আল্লাহর নবী, মালাকুল মউত আপনার শিহরে বসা, আপনার মাথার কাছে বসা, অনুমতি দিলেই তো আপনার জান কবজ করে ফেলবে, কিন্তু আপনি ইন্তেকাল করবেন, এই কষ্ট তো আমি জিব্রাইল সইতে পারি না। আল্লাহ আমাকে বিশেষ ফেরেশতা বানানোর কারণে আল্লাহ আমাকে কত পয়গম্বরের কাছে ওহী নিয়ে পাঠাইছি। কোন পয়গম্বরের কাছে আমি দশ বার ওহী নিয়ে গিয়েছি, কোন পয়গম্বরের কাছে আমি বিশ বার ওহী নিয়ে গিয়েছি, কোন পয়গম্বরের কাছে আমি আশি বার ওহী নিয়ে গিয়েছি, কোন পয়গম্বরের কাছে আমি তিনশো বার ওহী নিয়ে গিয়েছি। কিন্তু আপনি এমন একজন আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে একশো বার, আশি বার, তিনশো বার নয়, আমি আপনার কাছে এক হাজার দুই হাজার বার নয়, আমি আপনার কাছে পাঁচ হাজার দশ হাজার বার নয়, আমি জিব্রাইল আপনার কাছে ওহী নিয়ে চব্বিশ হাজার বার এসেছি। আল্লাহু আকবার। যারা বলেন আল্লাহু আকবার।
আপনার ইন্তেকাল হবে, আমার কলিজা ফেটে যায়, আজকের পর থেকে আর কলিজার টুকরা নবীকে দেখব না। আল্লাহু আকবার। ওগো নবী, এবার আপনি বলেন আপনার চোখে পানি কেন?
চোখে পানি কেন?
জিব্রাইল বলে, পয়গম্বর বলে, ও জিব্রাইল, ফেরেশতা বসে আছে, অনুমতি দিলেই জান কবজ করবে, কিন্তু ইন্তেকালের আগে আমি জানতে চাই আমার ইন্তেকালের পরে আমার এতিম উম্মতের কে খবরদারি করবে?
জিব্রাইল পয়গম্বর বলে, ও জিব্রাইল, ফেরেশতা বসে আছে, অনুমতি দিলেই জান কবজ করবে, কিন্তু ইন্তেকালের আগে আমি জানতে চাই, আমার ইন্তেকালের পরে আমার এতিম উম্মতের খবরদারি করবে আল্লাহ।
আল্লাহু আকবার। এ জিব্রাইল,
এ জিব্রাইল,
আমি আমার মৃত্যুর জন্য প্রস্তুত আছি, তৈয়ার আছি, কিন্তু এই কথাটার আগে ফায়সালা করবে আল্লাহ, তারপরে আমি আমার জান কবজ করব।
আমি আমার মৃত্যুর জন্য তৈয়ার আছি, কিন্তু এই কথাটার আগে ফায়সালা করবে আল্লাহ, তারপরে আমি আমার জান কবজ করব।
জিব্রাইল চলে গেলেন আল্লাহ তাআলার আরশে আজিমে।
জিব্রাইল চলে গেলেন আল্লাহ তাআলার আরশে আজিমে।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, জিব্রাইল কেন এসেছো?
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, জিব্রাইল কেন এসেছো?
জিব্রাইল বললেন, ওগো আল্লাহ, একটা কথা ফায়সালা না হওয়ার আগে আপনার বন্ধু জান কবজ করার অনুমতি দিবে না।
জিব্রাইল বললেন, ওগো আল্লাহ, একটা কথা ফায়সালা না হওয়ার আগে আপনার বন্ধু জান কবজ করার অনুমতি দিবে না।
আল্লাহ বলে, হে জিব্রাইল, আমি তো আমার বন্ধুর কোনো মনের কথা, কোনো উপরে কোনো নিচের কথা, কোনো গোপন কথা তো আমি আল্লাহর বাদ রাখি নাই, তার সকল মনের আশা তো আমি পূরণ করেছি।
আল্লাহ বলে, হে জিব্রাইল, আমি তো আমার বন্ধুর কোনো মনের কথা, কোনো উপরে কোনো নিচের কথা, কোনো গোপন কথা আমি আল্লাহ বাদ রাখি নাই, তার সকল মনের আশা তো আমি পূর্ণ করেছি, আমার বন্ধুর এখনো কি বাকি রয়ে গেছে?
আমার বন্ধুর এখনো কি বাকি রয়ে গেছে? এবার জিব্রাইল বলে, আপনার বন্ধু বলেছেন তার ইন্তেকালের পরে তার এতিম উম্মতের কে খবরদারি করবে?
এবার জিব্রাইল বলে, আপনার বন্ধু বলেছেন তার ইন্তেকালের পরে তার এতিম উম্মতের কে খবরদারি করবে?
এবার রব্বুল আলামিন বলে, ও জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুর ইন্তেকালের আগে আমার বন্ধুকে সুসংবাদ দিয়া দাও, আমার বন্ধুর ইন্তেকালের পরে স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন তার উম্মতের খবরদারি করব।
এবার রব্বুল আলামিন বলে, ও জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুর ইন্তেকালের আগে আমার বন্ধুকে সুসংবাদ দিয়া দাও, আমার বন্ধুর ইন্তেকালের পরে স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের খবরদারি করব।
আল্লাহু আকবার। এই কথা শুনে নবীজির মুখে হাসি। এবার হাবিবে কিবরিয়া বলে, ও আজরাইল, মালাকুল মউত, তুমি আমার জান কবজ করো। ও মুসলমান, ইন্তেকালের সময় নবী উম্মতে উম্মতি বলেছেন।
ইন্তেকালের সময় নবী উম্মতি উম্মতি বলেছেন।
এবার নবীর বুক মোবারকের মধ্যে আজরাইল তার হাতটা দিয়েছে।
এবার নবীর বুক মোবারকের মধ্যে আজরাইল তার হাতটা দিয়েছে।
কিতাবের মধ্যে এসেছে, নবীজি বলে, আজরাইল, তুমি কি বুকের ভিতরে আমার হাত দিয়েছো নাকি সারা দুনিয়াটা আমার বুকের মধ্যে চাপায় দিছো?
কিতাবের মধ্যে এসেছে, নবীজি বলে, আজরাইল, তুমি কি বুকের ভিতরে আমার হাত দিয়েছো নাকি সারা দুনিয়াটা আমার বুকের মধ্যে চাপায় দিছো?
আজরাইল, ও আজরাইল, যত কষ্ট আমাকে দাও, আমার এতিম উম্মতকে মৃত্যুর সময় কষ্ট দিও না।
আজরাইল,
আল্লাহু আকবার। যারা বলেন আল্লাহু আকবার। পয়গম্বর বলে, আজরাইল, ওয়াদা করো আমার উম্মতকে কষ্ট দিবা না, যত কষ্ট আমি নবীকে দাও, আমার এতিম উম্মতরে কষ্ট দিও না। যে উম্মতরা আমাকে না দেখা আমার নামে দুরূদ পড়েছে, আল্লাহু আকবার। যে উম্মত কোনোদিন আমাকে দেখে নাই, আমার নাম শুই না আমার ইজ্জত রক্ষা করার জন্য ময়দানে নেমেছে। যে উম্মত কোনোদিন আমাকে দেখে নাই, আমাকে যদি কেউ গালি দিয়েছে আমার উম্মত সহ্য করে নাই, তার জীবন দেওয়ার জন্য, আমাকে খুশি করার জন্য রাজপথে নেমে আমার মহব্বতে শাহাদাত বরণ করেছে, ঠিক কিনা বলি? এ জিব্রাইল, যত কষ্ট আমাকে দাও, আমার উম্মতকে কষ্ট দিও না।
ও বাবা, মৃত্যুর যন্ত্রণা এত ভয়ঙ্কর যন্ত্রণা। নবীজি বলেছেন মৃত্যুর যন্ত্রণার কিঞ্চিত উদাহরণ হচ্ছে একটা জ্যান্ত খাসিকে জবাই না করে যদি তার শরীর থেকে চামড়া খসানো হয়, ওই খাসিটা যতটুকুন কষ্ট পাবে তার চাইতে আরো হাজার কোটি গুণ একজন বদদিন ইন্তেকালের সময় কষ্ট পাবে।
উদাহরণ হচ্ছে একটা জ্যান্ত খাসিকে জবাই না করে যদি তার শরীর থেকে চামড়া খসানো হয়, ওই খাসিটা যতটুকু কষ্ট পাবে তার চাইতে আরো হাজার কোটি গুণ একজন ইন্তেকালের সময় কষ্ট পাবে।
এ কারণে নবীজি বলেছেন, এ আজরাইল, আমার উম্মতকে কষ্ট দিও না।
এই কারণে নবীজি বলেছেন, আজরাইল, আমার উম্মতকে কষ্ট দিও না।
এবার আজরাইল বলে, ওগো নবী, আপনাকে মৃত্যুর সময় সুসংবাদ দিচ্ছি, দুনিয়ার জামিনে সত্যিকার অর্থে আপনাকে আপনার যেই উম্মতেরা মহাব্বত করবে, ভালোবাসবে, তাদেরকে আমি এইভাবে জান্নাতে, তাদের জান আমি এইভাবে কবজ করব, মনে হয় ছোট শিশু তার মায়ের দুধ খাচ্ছে।
আজরাইল বলে, ওগো নবী, আপনাকে মৃত্যুর সময় সুসংবাদ দিচ্ছি, দুনিয়ার জামিনে সত্যিকার অর্থে আপনাকে আপনার যেই উম্মতেরা মহব্বত করবে, ভালোবাসবে, তাদেরকে আমি এইভাবে জান্নাতে তাদের জান আমি এইভাবে কবজ করব, মনে হয় ছোট শিশু তার মায়ের
আল্লাহু আকবার। জান্নাতের সুঘ্রাণ তার নাকের ভিতরে চলে যাবে, কোন সময় তার রূহটা বের হয়ে যাবে সে কোনো সময় টেরও পাবে না।
জান্নাতের সুঘ্রাণ তার নাকের ভিতরে চলে যাবে, কোন সময় তার রূহটা বের হয়ে যাবে
আল্লাহু আকবার। ও মুসলমান, এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
ও মুসলমান, এই দুনিয়া থাকার জায়গা নয়,
কোন সময় মৃত্যুর ডাক চলে আসে আমরা কেউ জানি না, জানি না কি বলেন? আমরা কেউ জানি না। সদা সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সদা সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে তৈয়ার হতে হবে।
সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সদা সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে তৈয়ার হতে হবে।
অথচ আমরা দুনিয়া নিয়ে আসি, অথচ আমরা বাড়ি গাড়ি নিয়ে আসি, অথচ আমরা টাকা পয়সা নিয়ে আসি, আমরা আমাদের দল নিয়ে আসি, আমরা আমাদের ক্ষমতা নিয়ে আসি।
অথচ আমরা দুনিয়া নিয়ে আসি, অথচ আমরা বাড়ি গাড়ি নিয়ে আসি, অথচ টাকা পয়সা নিয়ে আসি, আমরা আমাদের দল নিয়ে আসি, আমরা আমাদের ক্ষমতা নিয়ে আসি।
খোদার কসম করে বলি, তুমি দুনিয়াকে নিয়ে যতই চিন্তা ভাবনা করো না কেন, যতই প্ল্যান প্রোগ্রাম করো না কেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন নির্দেশ আসবে তোমাকে চার হাত পা নিয়ে কবরে চলে যেতে হবে, ঠিক কিনা বলি?
খোদার কসম করে বলি, তুমি দুনিয়াকে নিয়ে যতই চিন্তা ভাবনা করো না কেন, যতই প্ল্যান প্রোগ্রাম করো না কেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন নির্দেশ আসবে তোমাকে চার হাত পা নিয়ে কবরে চলে যেতে হবে।
এই কারণে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলছে, এ দুনিয়ার মানুষ, পৃথিবীর এমন কোন শক্তি আছে যারা তোদেরকে আমার আল্লাহর কাছ থেকে দূরে সরায় রাখে?
পৃথিবীর এমন কোন শক্তি আছে যারা তোদেরকে আমার আল্লাহর কাছ থেকে দূরে সরায় রাখে?
আল্লাহ বলেন, আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক।
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
এ মানুষ, তোর কোনো অস্তিত্ব ছিল না, তুই ছিলি অস্তিত্বহীন।
এ মানুষ তোর কোনো অস্তিত্ব ছিল না, তুই ছিলি অস্তিত্বহীন।
আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে তোকে সৃষ্টি করেছে, ঠিক কিনা বলেন?
আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে
অন্য আয়াতে আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুই আল্লাহর সাথে কুফরি করস, আর কিভাবে তুই মুসলমান হইয়া ইসলামের বিরুদ্ধে কথা বলস, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সাথে কুফরি করিস না।
আল্লাহর সাথে কুফরি করিস না, কি করিস?
কি করিস না? ক্ষমতা পায়া শুধু লাফাইস না, আর ক্ষমতার দাপট দেখাইস না।
ক্ষমতা পায়া শুধু লাফাইস না, আর ক্ষমতার দাপট দেখাইস না।
এর কারণ হলো ফেরাউন কিন্তু সাড়ে চারশো বছর ক্ষমতা ছিল, আল্লাহ ফেরাউনকে লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে মেরেছে, ঠিক কিনা বলেন?
এর কারণ হলো ফেরাউন কিন্তু সাড়ে চারশো বছর ক্ষমতা ছিল, আল্লাহ ফেরাউনকে লোহিত সাগরের মধ্যে।
আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, বান্দারে কিভাবে তোরা আমার সাথে নাফরমানি করস, তোকে তোদেরকে আমি আল্লাহ কত সুন্দর করে বানাইছি।
কিভাবে তোরা আমার সাথে নাফরমানি করস? তোদেরকে আমি আল্লাহ কত সুন্দর করে বানাইছি।
একজনের চেহারার সাথে আর একজনের চেহারার কোনো, একজনের কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠের, একজনের যোগ্যতার সাথে আর একজনের যোগ্যতার কোনো, যতই প্রতিভাবান মানুষ হোক না কেন, বলে ভাই আপনার গজল, আপনার কেরাত, আপনার বক্তৃতা একেবারে তার মতো।
একজনের চেহারার সাথে আর একজনের চেহারার কোন, একজনের কণ্ঠের সাথে আর একজনের কণ্ঠের, একজনের যোগ্যতার সাথে আর একজনের যোগ্যতার, যতই প্রতিভাবান মানুষ হোক না কেন, বলে ভাই আপনার গজল, আপনার কেরাত, আপনার বক্তৃতা একেবারে তার মতো।
আরে এই বাংলার জমিনে সুন্দর বক্তৃতা দেওয়ার মতো একজন নেতা এসেছেন শেখ মুজিবুর রহমান।
আরে এই বাংলার জমিনে সুন্দর বক্তৃতা দেওয়ার মতো একজন নেতা এসেছেন শেখ মুজিবুর রহমান।
কত নেতা বক্তব্য দেয়, কিন্তু বঙ্গবন্ধুর মতো শোনা যায় এক পিস।
কত নেতা বক্তব্য দেয়, কিন্তু বঙ্গবন্ধুর মতো শোনা যায় এক piece.
Allah one piece piece করে দুনিয়াতে পাঠাইছে প্রতিভা দিয়া।
আল্লাহ ওয়ান পিস পিস করে দুনিয়াতে পাঠাইছে প্রতিভা দিয়া।
তোমাকে আল্লাহ যে প্রতিভা দিয়েছে তাকে সেই প্রতিভা দেয় নাই।
তোমাকে আল্লাহ যে প্রতিভা দিয়েছে তাকে সেই প্রতিভা দেয় নাই।
তোমার মধ্যে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে তার মধ্যে সেই যোগ্যতা দেয় নাই।
তোমার মধ্যে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে তার মধ্যে সেই যোগ্যতা দেয় নাই।
তোমার মধ্যে আল্লাহ যে নিয়ামত দান করেছেন তার মধ্যে সেই নিয়ামত দেয় নাই।
তোমার মধ্যে আল্লাহ যে নিয়ামত দান করেছেন তার মধ্যে সেই নিয়ামত দেয় নাই।
আল্লাহ বলে আমি আল্লাহ এমন আল্লাহ, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোমাদেরকে যেমন চেয়েছি তেমন সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি।
আল্লাহ বলে আমি আল্লাহ এমন আল্লাহ, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তোমাদেরকে যেমন চেয়েছি তেমন সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে দুনিয়াতে পাঠাইলাম আর আইসা আমার নাফরমানি, দুনিয়াতে পাঠাইলাম আর আইসা আমার নাফরমানি।
নাফরমানি, ইসলামের বিরুদ্ধে কথা বলো, কোরআনের বিরুদ্ধে কথা আছে কি?
ইসলামের বিরুদ্ধে কথা বলো, কোরআনের বিরুদ্ধে কথা বলো, আছে কি আছে না? জোরে বলেন আছে কি আছে না? আল্লাহ বলে মসজিদের মিনার থেকে আমি তোমাদেরকে ডাকি হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো।
আল্লাহ বলে মসজিদের মিনার থেকে আমি তোমাদেরকে ডাকি হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো।
আর তোমরা ঘাড় বেঁকা কইরা চায়ের দোকানে বৈশা বৈশা বাংলা সিনেমা দেখো।
আর তোমরা ঘাড় বেঁকা কইরা চায়ের দোকানে বৈশা বৈশা বাংলা সিনেমা দেখো, একটা সিনেমা তিন ঘন্টা পর্যন্ত বৈশা বৈশা দেখো, কোনো কষ্ট লাগে না।
একটা সিনেমা তিন ঘন্টা পর্যন্ত বৈশা বৈশা দেখো, কোনো কষ্ট লাগে না। আর মসজিদে নামাজ পড়তে গেলে মাত্র পনেরো মিনিট টাইম লাগে, মনে হয় ওই পনেরো মিনিট টাইম বৈশা থাকলে তোমার একেবারে কলিজাটা ছিঁড়া যায়।
আর মসজিদে নামাজ পড়তে গেলে মাত্র পনেরো মিনিট টাইম লাগে, মনে হয় ওই পনেরো মিনিট টাইম বৈশা থাকলে তোমার একেবারে কলিজাটা ছিঁড়া যায়।
ঠিক কিনা বলেন? এগুলো শয়তানের প্ররোচনা।
এগুলো শয়তানের প্ররোচনা।
কার প্ররোচনা? জোরে বলেন কার প্ররোচনা? আল্লাহ বলে বান্দারে যা কিছু করস না কেন কর, যা কিছু করস না কেন কর।
যা কিছু করস না কেন কর।
কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীনি ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীনি ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
এ বান্দা, দুনিয়ার জমিনে তুই আমার সাথে নাফরমানি করস, মনে রাখিস তুই ভুলা যাইতে পারস, আমি আল্লাহ কিন্তু তোদের দুইজন ফেরেশতা দুই কান্দের মধ্যে দিয়া দিছি।
এ বান্দা, দুনিয়ার জমিনে তুই আমার সাথে নাফরমানি করস, মনে রাখিস তুই ভুলে যাইতে পারস, আমি আল্লাহ কিন্তু তোদের দুইজন ফেরেশতা দুই কান্দের মধ্যে দিয়া দিছি।
তারা শুধু ভিডিও করে রাখবে।
তারা শুধু কি করে রাখবে?
কি করে রাখবে? জোরে বলেন কি করে রাখবে? আল্লাহ বলে হাসরের মাঠে আমি যখন বিচারের মাঠ কায়েম করব, তোরা যখন আমার বিচারের কাঠগড়ায় দাঁড়াবি, আমি আল্লাহ বলবো এই কাজ, এই অন্যায় তুই গভীর রজনীতে করেছিলি।
হাসরের মাঠে আমি যখন বিচারের মাঠ কায়েম করব, তোরা যখন আমার বিচারের কাঠ গড়ায় দাঁড়াবি, আমি আল্লাহ বলবো এই কাজ, এই অন্যায় তুই গভীর রজনীতে করেছিলি, তুই বলবি আল্লাহ আমি জিনা করি নাই, আমি মানুষকে গভীর রাত্রে গুলি কইরা মারি নাই, আমি কারো সম্পদ লুণ্ঠন করি নাই, আমি কোন আলেমের গায়ে হাত দেই নাই।
তুই বলবি আল্লাহ আমি জিনা করি নাই, আমি মানুষকে গভীর রাত্রে গুলি কইরা মারি নাই, আমি কারো সম্পদ লুণ্ঠন করি নাই, আমি কোনো আলেমের গায়ে হাত দেই নাই। গতকালকের আগের দিন একজন সন্ত্রাসী একজন ইমামের দুই হাত কেটে ফেলেছে।
গতকালকের আগের দিন একজন সন্ত্রাসী একজন ইমামের দুই হাত কেটে ফেলেছে।
জানেন না?
জানেন না?
ইমাম সাহেব বরিশালের বাবুগঞ্জে কত বড় জানোয়ার, কত বড় অপদার্থ, কত বড় কুলাঙ্গার।
ইমাম সাহেব বরিশালের কত বড় জানোয়ার, কত বড় কুলাঙ্গার।
ঠিক আছে,
ঠিক আছে,
ইমাম সাহেব সে কি ফেরেশতা?
সে কি ফেরেশতা?
মানুষ না?
মানুষ না?
তার ভিতরে দোষগুণ নাই?
তার ভিতরে দোষ গুণ নাই?
এ কারণেই তো শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই তার কাছে এলাকার কিছু মানুষ গিয়েছে, বলে হযরত,
এ কারণেই তো আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কাছে এলাকার কিছু মানুষ গিয়েছে, হযরত
আমাদেরকে একজন ইমাম দেন। কি দেন?
আমাদেরকে একজন ইমাম দেন। কি দেন?
ইমাম দেন।
ইমাম দেন।
সমাজে এমন কিছু কুলাঙ্গার আছে, বেয়াদব আছে, এই কুলাঙ্গাররা মাঝে মাঝে মসজিদের ইমাম আলেমদের সাথে বেয়াদবি করে।
সমাজে এমন কিছু কুলাঙ্গার আছে, বেয়াদব আছে, এই কুলাঙ্গাররা মাঝে মাঝে মসজিদের ইমাম আলেমদের সাথে বেয়াদবি করে।
যে সমস্ত যুবক আলেমদের সাথে বেয়াদবি করবে, বুঝতে হবে ওর জন্মে সমস্যা আছে। কিসের সমস্যা আছে? জন্মের সমস্যা, ওর রক্তের সমস্যা, ওর ব্লাডের মধ্যে সমস্যা।
মধ্যে সমস্যা।
রাগ করতেছেন? প্রমাণ দিব।
প্রমাণ দিব।
ওয়ালিদ ইবনে মুগীরা কে?
ওলীদ ইবনে মুগীরা কে?
ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীকে গালি দিয়েছে।
ওলীদ ইবনে মুগীরা আমার নবীকে গালি দিয়েছে।
ওমর এসে খেপে গেছে, ওগো নবী, আপনাকে ওলীদ গালি গালি দিছে মুগীরায়, অনুমতি দেন একেবারে কল্লা ফেলে দিব।
ওমর এসে খেপে গেছে, ও নবী আপনাকে গালি দিছে মুগীরায়, অনুমতি দেন একেবারে কল্লা ফেলে দিব।
নবীজি বলে, আরে ও তো গালি দিবে, ওর তো জন্মের সমস্যা আছে।
নবীজি বলে, আরে ও তো গালি দিবে, জন্মের সমস্যা।
কিসের সমস্যা?
কিসের সমস্যা?
জন্মের সমস্যা আছে।
জন্মের সমস্যা আছে।
যুবক, তোমাদেরকে এই কথাগুলো এই জন্য বলে যায়,
যুবক, তোমাদেরকে এই কথাগুলো এই জন্য বলে যায়,
যতই নামাজ পড়ো, যতই আমল করো না কেন, চাইলেই কেউ আলেম হতে পারে না।
চাইলেই কেউ আলেম হতে পারে না।
এটা মাওলার পক্ষ থেকে কবুলিয়াত মঞ্জুরি হয়ে আসতে হয়।
এটা মাওলার পক্ষ থেকে মঞ্জুরি হয়ে আসতে হয়।
আরে মিয়া, কত শত শত কোটি টাকার মালিক আমার সাথে পড়াশোনা করেছে, প্রাইভেট গাড়ি দিয়া বাবা এনে মাদ্রাসায় দিয়ে যেত, তিন বেলা দুধ, কলা, মাখন, খাসি গরু খাওয়াইতে খাওয়াইতে ফার্মের মুরগি বানায় ফেলাইছে।
কোটি টাকার মালিক আমার সাথে পড়াশোনা করেছে, প্রাইভেট গাড়ি দিয়া বাবা এটা মাদ্রাসায় দিয়ে যেত, তিন বেলা দুধ, কলা, মাখন, খাসি, গরু খাওয়াইতে খাওয়াইতে ফার্মের মুরগি বানায় ফেলাইছে।
কোরআন শরীফ দশ পারা পড়ে আর পাঁচ পারা ভুলা যায়।
কোরআন শরীফ দশ পারা পড়ে আর পাঁচ পারা ভুলে যায়।
ওস্তাদরা পড়াইতে গেলে পিটান দিলে বাপের কাছে বিচার দেয়, বাপে আবার এসে হুজুরকে ধাতায়, ওই যে মালপানি, বুঝলেন হুজুর আপনি আমার ছেলেরে।
ওস্তাদরা পড়াইতে গেলে পিটান দিলে বাপের কাছে বিচার দেয়, বাপে আবার এসে হুজুরকে হাতায়, ওই যে মালপানি, হুজুর আপনি আমার ছেলে রে।
একদিন এক ওস্তাদকে এমন করে ধমকাইতেছে, আপনি আমার ছেলের গায়ে হাত দিয়েছেন, জানেন আমি কে, আমার কত ক্ষমতা?
একদিন এক ওস্তাদকে এমন করে ধমকাইতে, ছেলের গায়ে হাত দিয়েছেন, জানেন আমি কে, আমার কত ক্ষমতা?
হুজুর বলে, আপনার গোড়ার ডিমের ক্ষমতা, যান আপনি।
হুজুর বলে, আপনার ঘোড়ার ডিমের ক্ষমতা, যান আপনি।
হুজুরের চোখে পানি।
হুজুরের চোখে পানি।
ওই ছেলে আর আলেম হইতে পারেনি, পারে নাই।
ওই ছেলে আর আলেম হইতে পারে এত সোজা না।
এত সোজা না কোরআন, এটা আল্লাহ তাআলার কালাম, এটা ওহির জ্ঞান, এটা চাইলে আল্লাহ সবাইকে দেয় না।
এটা ওহির চাইলে আল্লাহ সবাইকে দেয় না, এটা পেতে হলে কষ্ট করতে হয়, সাধনা করতে হয়, চোখের পানি ফেলতে হয়।
এটা পেতে হলে কষ্ট করতে হয়, সাধনা করতে হয়, চোখের পানি ফেলতে হয়। এত সোজা না মিয়া।
এত সোজা না মিয়া।
ওইসব ডাক্তার ফাক্তার ইঞ্জিনিয়ার এগুলো আমাদের জন্য হওয়া কোনো ব্যাপারই না।
ডাক্তার ফাক্তার ইঞ্জিনিয়ার এগুলো আমাদের জন্য হওয়া কোনো ব্যাপারই না।
মাত্র তেরো মাসে হাফেজ হয়েছি।
মাত্র তেরো মাসে হাফেজ হয়েছি,
কত মাসে? তেরো মাসে আল্লাহ হাফেজ বানাইছি, আলহামদুলিল্লাহ।
এক হাজারের উপরে মোবাইল নাম্বার মুখস্থ, দুইশো আড়াইশো তিনশোর উপরে প্রোগ্রাম মুখস্থ।
এক হাজারের উপরে মোবাইল নাম্বার মুখস্থ, দুইশো আড়াইশো তিনশোর উপরে প্রোগ্রাম মুখস্থ।
ফোন দিলে বলতে পারি তোমার প্রোগ্রাম এত তারিখে, এতটা এতটা, এত সময়তে এত সময়।
ফোন দিলে বলতে পারি তোমার প্রোগ্রাম এত তারিখে, এতটা এতটা, এত সময় এত সময়।
হুজুর এটি মনে রাখেন কেমনি?
হুজুর মনে রাখেন কেন?
আর এটা তো কম্পিউটার, ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলো আমাদের জন্য হওয়া পান্তাবাদ ছিল, কারণ কোরআন শরীফই মুখস্থ করতে পারছি।
এটা তো কম্পিউটার, ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলো আমাদের জন্য হওয়া কোরআন শরীফই মুখস্থ করতে পারছি, ওইসব ইংরেজি বই ওইসব মুখস্থ করা আমাদের জন্য কোনো ব্যাপার ছিল?
ওইসব ইংরেজি বই ওইসব মুখস্থ করা আমাদের জন্য কোনো ব্যাপার ছিল? কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না।
যেটা বলতেছিলাম, আলেম হওয়া এত সোজা না। হুজুরকে এসে ধমকায়, আপনি আমার ছেলের গায়ে হাত দিলেন কেন?
ছেলের গায়ে হাত দিলেন কেন?
উস্তাদের চোখে পানি।
উস্তাদের চোখে পানি।
ওই ছেলে আলেম হতে পারে নাই, এখন অনেক বড় ব্যবসায়ী, দেখলে হাত ধরে, দোস্ত ছোটবেলায় একসাথে পড়তাম, তুই তো আলেম হয়ে গেছিস, দেশ বিদেশে গোরস, কোরআন পড়স, তোর তেলাওয়াত আমি আমি নিজেও শুনি, আমার ওয়াইফও শুনে, আমার সন্তানরাও শুনে।
দেখলে হাত ধরে, দোস্ত ছোটবেলায় একসাথে পড়তাম, তুই তো আলেম হয়ে গেছিস, দেশ বিদেশে পড়স, কোরআন পড়স, তোর তেলাওয়াত আমি আমি নিজেও শুনি, আমার ওয়াইফও শুনে, আমার সন্তানরাও শুনে।
আমি আলেম হইতে পারলাম না।
আমি আলেম হইতে পারলাম না।
আমি বলছি আলেম হইতে পারতি, তোর বাপে যদি হুজুরের সাথে বেয়াদবি না করত।
বলছি আলেম হইতে পারতি, তোর বাপে যদি হুজুরের সাথে বেয়াদবি না করে।
কি বেয়াদবি না করত?
কি
বেয়াদব আল্লাহর দরবার থেকে আল্লাহ তাকে হটায় দেয়, বেয়াদব আল্লাহ পছন্দ করে না।
পছন্দ করে না,
আল্লাহর দরবারে বেয়াদবের কোনো স্থান নাই।
স্থান নাই।
আর যে আলেমের সাথে বেয়াদবি করে ওই তো সবচেয়ে বড় বেয়াদব।
যে আলেমের সাথে বেয়াদবি করে সবচেয়ে বড় বেয়াদব।
আলেম কে? নায়েবে নবী।
আলেম কে? নায়েবে নবী।
আলেম কে?
আলেম কে?
নায়েবে নবী। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিশ।
ওলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিস।
কার ওয়ারিশ?
কার ওয়ারিস?
জোরে বলেন, কার ওয়ারিশ? নবীর ওয়ারিশ।
নবীর ওয়ারিস।
ওলীদ ইবনে মুগীরা নবীকে গালি দিয়েছে, নবীর কষ্ট লাগছে না?
ওলীদ ইবনে মুগীরা নবীকে গালি দিয়েছে, নবীর কষ্ট লাগছে না?
নবীজি চাইলে ওর এক মিনিটের ভিতরে ফিনিশ করে দিতে পারতেন।
নবীজি চাইলে ওর এক মিনিটের ভিতরে ফিনিশ করে দিতে পারতেন, নবীজি সবর করেছেন, ধৈর্য ধরেছেন।
নবীজি সবর করেছেন, ধৈর্য ধরেছেন। তো নবীজি বলছে, সাহাবীরা, ওলীদ ইবনে মুগীরার জন্মে দোষ আছে। কি আছে?
দোষ আছে, কি আছে?
নবীর মুখের কথা কি মিথ্যা হতে পারে?
মিথ্যা হতে পারে?
জোরে বলে।
জোরে বলে।
সূর্যের আলো যেমন সত্য, চন্দ্রের আলো যেমন সত্য, তার চাইতে আরো কোটি গুণ সত্য আমার নবীর জবানের কথা।
সূর্যের আলো যেমন সত্য, চন্দ্রের আলো যেমন সত্য, তার চাইতে আরো কোটি গুণ সত্য আমার নবীর জবান।
সাহাবীরা তো খুশিতে বাকবাক হয়ে ওলীদ ইবনে মুগীরা, তুই আমাদের নবীকে গালি দিছস, তো তোর জন্মের সমস্যা আছে।
সাহাবীরা তো খুশিতে বাকবাক হয়ে ওলীদ ইবনে মুগীরা, তুই আমাদের নবীকে গালি দিছস, তো তোর জন্মের সমস্যা।
ওলীদ ইবনে মুগীরা একটা মজমার ভিতরে বসা ছিল, এত বড় নেতা, আল্লাহ না শুকরিয়া, জাযাকাল্লাহু খাইর।
ওলীদ ইবনে মুগীরা একটা মজমার ভিতরে বসা ছিল, এত বড় নেতা, আল্লাহ
একটা মজমার মধ্যে বসা, আয়েশা যদি কয় তোর জন্মের সমস্যা আছে, পেস্টিজে লাগে না?
একটা মজমার মধ্যে বসা, আইসা যদি কয় তোর জন্মের সমস্যা আছে, পেস্টিজে লাগে না?
কেমন লাগে? খুব লাগে।
কেমন লাগে?
কেমন লাগে?
লাগে কেমন লাগে?
ওলীদ ইবনে মুগীরা ছিল শিক্ষিত মানুষ, দাঁত কামড়ায় আর বলে, মোহাম্মদে কইছে আমার জন্মের সমস্যা, কি করি?
ওলীদ ইবনে মুগীরা ছিল শিক্ষিত মানুষ, দাঁত কামড়ায় আর বলে, মোহাম্মদে কইছে আমার জন্মের সমস্যা, কি এগুলারে মারলে না আবার কি সমস্যা বইলা দেয়, আবার যদি মারে আবার যায় যদি আবার কোনটা বইলা দেয়, তাহলে তো আরো বিপদে পড়বো।
এগুলারে মারলে না আবার কি এর সমস্যা বইলা দেয়, আবার যদি মারি আবার যায় যদি মোহাম্মদ আবার কোনটা বইলা দেয়, তাহলে তো আরো বিপদে পড়বো। কারণ ওলীদ ইবনে মুগীরা মক্কার কাফেরেরাও জানতেন আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর, কোনো সন্দেহ নাই, কোনো মোহাম্মদ যা বলে তাই হয়ে যায়, মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা আরে বলে না দেখেই তো মক্কার কাফেরেরা টাকা পয়সা জমায়া এমন অনুষ্ঠান কইরা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছে।
কারণ ওলীদ ইবনে মুগীরা মক্কার কাফেররাও জানতেন আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর, কোনো সন্দেহ নাই, কোনো মোহাম্মদ যা বলে তাই হয়ে যায়, আরে বলে না দেখেই তো মক্কার কাফেররা টাকা পয়সা জমায়া এমন অনুষ্ঠান করে নবীজিকে আল আমিন উপাধি দিয়েছে।
কি দিয়েছে?
কি দিয়েছে?
কোন ঝগড়া লাগলেই বলতো আমাদের আল আমিনকে ডাকো।
কোন ঝগড়া লাগলেই বলতো আমাদের আল আমিন।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের আল সেই আমাদের সমাধান দিতে পারবে।
আমাদের আল আমিনকে ডাকো, সেই আমাদের সমাধান দিতে পারবে। আর আল আমিন যেটা সমাধান দিবে আমরা সেটাই মেনে নিব।
আলামিন যেটা সমাধান দিবে আমরা সেটাই মেনে নিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী এখনো তরুণ, এখনো কি তরুণ, এখনো যুবক হয় নাই।
নবী এখনো তরুণ, এখনো কি এখনো যুবক হয় নাই।
নবীর রায় মক্কার বড় বড় লিডারেরা মেনে নেয়।
নবীর রায় মক্কার বড় বড় লিডারেরা মেনে নেয়।
ওয়ালিদ ইবনে মুগিরা বলে, মোহাম্মদ বলছে আমার জন্মের সমস্যা আছে, নিশ্চয় আসলেই কোনো সমস্যা আমার জন্মে।
ওয়ালিদ ইবনে মুগিরা বলে, মুহাম্মদ বলছে আমার জন্মের সমস্যা আছে, নিশ্চয় আসলে কোনো সমস্যা আমার জন্মে, মুহাম্মদের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না।
মোহাম্মদের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। ওয়ালিদ ইবনে মুগিরা একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত ঘরের দরজা লাগায় বসে ছিল।
ওয়ালিদ ইবনে মুগিরা একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত ঘরের দরজা লাগায় বসেছিল।
আত্মমর্যাদায় লাগছে না?
আত্মমর্যাদায় লাগছে না?
এত মানুষের সামনে কইছে জন্মের সমস্যা, ওই আবার বিচার করবো কেমনে?
এত মানুষের সামনে বলছে জন্মের সমস্যা, হয় আবার বিচার করবো কেমনে?
পাবলিক তো কয়, আপনি আপনার জন্মের সমস্যা, আপনি কি বিচার করবেন, যান।
পাবলিক তো কয়, আপনি আপনার জন্মের সমস্যা, আপনি কি বিচার করবেন, যান।
বলবে কি বলবে না?
বলবে কি বলবে না?
আর আরবের মানুষের খাসলত তো আরো খারাপ ছিল, জাহেলিয়াত যুগের মানুষ।
আরবের মানুষের খাসলত তো আরো খারাপ ছিল, জাহেলিয়াত যুগ।